মেজর লিগ সকারে টানা পাঁচ ম্যাচে জোড়া গোলের পর এক ম্যাচে বিবর্ণ ছিলেন লিওনেল মেসি। তবে এবার এক ম্যাচ বিরতি দিয়ে আবারও জোড়া গোল করে ভেঙেছেন পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোর রেকর্ড। আজ ভোরে রেডবুল অ্যারেনায় এমএলএসে নিউ ইয়র্ক রেড বুলসকে পাঁচ এক গোলে উড়িয়ে দিয়েছে মেসির ইন্টার মায়ামি। আর এই ম্যাচে জোড়া গোল করে মেসি ভেঙেছেন রোনালদোর রেকর্ড। এদিন অবশ্য শুরুতেই ঝলক দেখায় স্বাগতিক নিউ ইয়র্ক রেড বুলস। ম্যাচের চোদ্দ মিনিটে প্রথম গোল করেন নিউ ইয়র্ক রেড বুলসের ডিফেন্ডার আলেকজান্ডার হ্যাক। পরে ম্যাচের চব্বিশ মিনিটে মেসির থ্রু বল রিসিভ করে বাঁ পায়ের শটে লক্ষ্যভেদ করেন জর্দি আলবা। এর ঠিক পরেই ম্যাচের সাতাশ মিনিটে আলবার অ্যাসিস্টে গোল করেন তেলাস্কো সেগোভিয়া। এ সময় প্রথমার্ধের অতিরিক্ত তিন মিনিটে সেগোভিয়া করেন নিজের দ্বিতীয় গোল। এতে তিন এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় মায়ামি। অন্যদিকে প্রথমার্ধে একটি গোলে অ্যাসিস্ট করলেও মেসির কোনো গোল ছিল না। তবে দ্বিতীয়ার্ধে নেমেই জোড়া গোল করেন এমেলটেন, যার মধ্যে ষাট মিনিটে সার্জিও বুস্কেটসের থ্রু বল রিসিভ করে বাঁ পায়ের শটে লক্ষ্যভেদ করেন মেসি। আর বিশ্বকাপ জয়ী তারকা নিজের দ্বিতীয় গোলটি করেন ম্যাচের পঁচাত্তর মিনিটে। এ জয়ের পর এমএলএসের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকার পাঁচ নম্বর এখন মেসির ইন্টার মায়ামি। একুশ ম্যাচে বারো জয়, পাঁচ ড্র ও চার হারে মেসিদের পয়েন্ট এখন একচল্লিশ।